ঘুম থেকে উঠেই দেখি একদম আকাশ মেঘলা, তার মধ্যে কাজ সারতে সারতেই দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি। আমি রান্নাবান্না সেরে ছাদে গেলাম, গিয়ে দেখলাম চমকদার রোদ বেরিয়েছে। তো জামা কাপড় কাচা যেগুলো ছিল সেগুলো মেললাম, সাথে পুরানো কিছু আগের দিনের কাঁচা জামা কাপড় সেগুলোও ছাদে মেলে দিলাম। আর এই দেখো ড্রাগন গাছের ফুলটা কীরকম নেতিয়ে গেছে বৃষ্টির জন্য। তো ছাদ থেকে নেমে সঙ্গে সঙ্গে প্রিয়ম প্রীতিশের ভাত বেড়ে খাইয়ে দিলাম। মাছের ঝোল করেছিলাম আর ডাঁটা দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছিলাম। তো প্রিয়ম প্রীতিশ খাচ্ছে, আমি ওদের গালে গালে ভাত দিচ্ছি আর সাথে ওরা খেলা করছে। খেলা করতে করতে ক্লে দিয়ে দেখো কি সুন্দর কেক বানিয়েছে প্রিয়ম। তারপরে এই দেখো বিকালে আর ভিডিও করা হয়নি, সন্ধ্যাবেলা একটু পড়তে বসিয়েছিলাম, ওরা পড়াশোনা করছে, ওরা লিখতে বসেছে আর আমি সাথে সাথে একটু ওদের সাথে করছিলাম। আর তারপরে ওদেরকে একটু টিফিন করে দিলাম সন্ধ্যায়, চকোস দুধ আর কর্নফ্লেক্স, আর আমি খেয়ে নিলাম দুধ মুড়ি বিস্কুট। তার সাথে সাথে ওদের সাথে সাথে আমি খেয়ে নিয়ে চলে গেলাম, একদম লাইভে বসেছিলাম। তারপরে এসেছিলাম রান্নাঘরে, রান্নাবান্না সেরে নিলাম। আলু ভাজবো, ডিম ভাজবো আর সাথে একটু ডাল করবো। তার দুপুরের চচ্চড়ি ছিল, তো সেই দিয়ে আমাদের রাতের খাওয়াটা সেরে নিয়েছিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।